হবে। দেখো এই জায়গাটা একটু সকলে মনোযোগ সহকারে শোনো, যে কোনো জলীয় দ্রবণের H+ আয়নের গাঢ়ত্ব যদি বা ঘনত্ব যদি 1 ইন্টু এই মানটার থেকে 1 into 10⁷ mole per litre এর থেকে বেশি হয় তাহলে তা কি হবে? অম্লীয় হবে। এবং কোনো জলীয় দ্রবণের H+ আয়নের গাঢ়ত্ব বা ঘনত্ব যদি এই মানটার থেকে 1 into 10⁷ mole per litre এর থেকে কম হয় তাহলে সেটা কি হবে? ক্ষারীয় হবে। ঠিক আছে। আচ্ছা, এখন সিম্পলভাবে যদি আমরা আরেকটু বিশ্লেষণ করে বলি, সেটা হচ্ছে যে তাপমাত্রার উপর পানি আয়নিক গুণফলটা নির্ভর করে। পানির আয়নিক যে গুণফলটা এটা নির্ভর করবে তাপমাত্রার উপরে। হ্যাঁ, আচ্ছা, এখন পানির আয়নিক গুণফল একটি তাপহারী বিক্রিয়া, অর্থাৎ কি হয় এখানে তাপের হ্রাস ঘটে, তাই না? এখন তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পানির বিয়োজন মাত্রা বৃদ্ধি পায় এবং H+ ও OH- আয়নের যে মোলার ঘনমাত্রা থাকে এটাও বৃদ্ধি পায়। ফলে তাপমাত্রা বৃদ্ধিতে পানির আয়নিক গুণফল Kw এর মানটা বৃদ্ধি পায়। তাহলে আমরা ফাইনালি কি জানলাম যে এটা যেহেতু আমাদের তাপমাত্রার সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ তাপমাত্রার সাথে পানি আয়নিক গুণফলের মানটা কম বেশি হয়, তাহলে তাপমাত্রা যত বাড়তে থাকবে পানি আয়নিক গুণফলের মানটাও অর্থাৎ Kw এর যে মানটা এটাও বৃদ্ধি পাবে। ঠিক আছে। আচ্ছা, এখন আচ্ছা সুবর্ণা কোশ্চেন করছো, খুব সুন্দর একটা কোশ্চেন করছো। দেখো সুবর্ণা কোশ্চেন করছে যে স্যার প্রথমে 1 into 10⁴ ছিল, তারপর কিভাবে 1 into 10⁷ হলো? দেখো এই জায়গাটা ভালোভাবে লক্ষ্য করো, আমি সম্ভবত তোমাদের ওটা মিশিয়ে দিয়েছি, আচ্ছা অসুবিধা নেই। দেখো আমরা জানলাম কি যে বিশুদ্ধ পানির ক্ষেত্রে আমরা একটা জিনিস জানি যে যে পানিটা বিশুদ্ধ সেই বিশুদ্ধ পানির ক্ষেত্রে আমাদের সাধারণত পানির উপাদান তো দুটি, তাই না, H+ ion এবং OH- আয়ন। তো এই বিশুদ্ধ পানির ক্ষেত্রে আমাদের H+ আয়নের ঘনমাত্রা এবং OH- আয়নের ঘনমাত্রাটা সমান থাকে। হ্যাঁ, তো এই যে দুটো যখন সমান থাকছে তখন দেখো এই দুটো নিয়ে কিন্তু অর্থাৎ পানি আয়নিক গুণফলের যে মানটা বের হয়েছে আমাদের 1 into 10⁴, ঠিক আছে, 1 into 10⁴। এখন দেখো এই যে 1 into 10⁴ হচ্ছে, এই 1 into 10⁴ যে মানটা, এই মানটা থেকে আমাদের যখন পানির বিশুদ্ধ পানির আয়নিক গুণফলটা আমার H+ ঘনমাত্রা সমান সমান OH- ঘনমাত্রা হচ্ছে, তখন এটা 1 into 10⁷ হয়ে যাচ্ছে। কিভাবে হয়ে যাচ্ছে একটু দেখো, আমি তোমাদের তাহলে আরেকটু ডিটেলস দেখাই। আমি ধারণা করেছিলাম যে তোমরা জায়গাটা বুঝতে পারবে, আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই, আমি বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটু লক্ষ্য করে দেখো সকলেই, সাধারণত যখন বিশুদ্ধ পানি বা প্রশম জলীয় দ্রবণের ক্ষেত্রে আমরা বলছিলাম যে কি, যে H plus এর ঘনমাত্রা সমান সমান OH মাইনাস এর ঘনমাত্রা, তাই না? এখন আমরা লিখতে পারি, এইভাবে লিখতে পারি যে H plus এর ঘনমাত্রা সমান সমান আমাদের OH মাইনাস এর ঘনমাত্রা সমান সমান আমরা কি লিখতে পারি, সমান সমান আমরা KW লিখতে পারি, তাই না? তো এখন দুটো ঘনমাত্রা যেহেতু আমাদের সমান হচ্ছে, সেহেতু এটাকে আমরা রুট আকারে লিখতে পারি, কেমন? আচ্ছা, এখন যদি রুট আকারে আমরা লিখি তাহলে আমরা মানটা কত পাবো, 1 × 10⁻¹৪, ঠিক আছে? তাহলে 1 × 10⁻¹৪ এর রুট কত হবে, 1 × 10⁻⁷। তো I think এটা মনে হয় তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে এখন, আর তোমাদের সমস্যা হওয়ার কথা না। তাহলে এইটা আমরা মানটা পাবো মোল পার লিটার, ঠিক আছে? আশা করছি তোমাদের আর বুঝতে অসুবিধা হবে না। তো এর ফাঁকে আমি আরেকটু বলে নিই, সেটা হচ্ছে যে আগামীকালকে 31 তারিখ, আগামীকালকে লাস্ট ডেট। মোটামুটি তোমাদের আমি যে 1 তারিখ থেকে অ্যাডভান্স কোর্সের কথা বলছি, সেই কোর্সের জয়েন্টের লাস্ট ডেট আগামীকালকে। তো তোমরা অবশ্যই যে লিঙ্কটা তোমাদেরকে কমেন্টে আমি দিয়ে দিয়েছি সেই লিঙ্কে গেলে একটু কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত একটু তোমরা পড়ে নেবে, তাহলে সব কিছু জানতে পারবে যে অ্যাডভান্স কোর্সটা মূলত কিভাবে সাজানো হয়েছে বা অ্যাডভান্স কোর্সের মধ্যে মূলত কি কি থাকবে। তো সেখান থেকে তোমরা আমার সঙ্গে, আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারবে, অসুবিধা নেই, কোনো ভয়ের কারণ নেই, কোনো টেনশনের কারণ নেই, কেমন? আচ্ছা, এখন আমরা আমাদের পানির যে আয়নিক গুণফল যে ডিটেলসটা ছিল সেই ডিটেলসটা আমরা জানলাম। এরপরে আমরা জানবো যে মূলত পানিতে পৃথকভাবে অ্যাসিড এবং ক্ষার যদি আমরা যোগ করি তাহলে পানির পিএইচ মানে পরিবর্তনটা কিভাবে হতে পারে বা কিভাবে হয় অ্যাকচুয়ালি। পানিতে যদি পৃথকভাবে অ্যাসিড বা ক্ষার আমরা যোগ করি, ধরো যে বিশুদ্ধ পানির মধ্যে আমরা জানি কি যে সমান সংখ্যক H plus ion থাকে এবং সমান সংখ্যক OH মাইনাস আয়ন থাকে, তাই বিশুদ্ধ পানির ক্ষেত্রে কি হয়, আমাদের H plus ion সমান সমান OH মাইনাস আয়ন সমান সমান কি 10⁻⁷, তাই কি না? H plus ion সমান সমান OH মাইনাস আয়ন সমান সমান 10⁻⁷, তাই তো? এটাই তো। আচ্ছা দেখো, এখন এই অবস্থায় পানির মাধ্যমকে আমরা নিরপেক্ষ বলতে পারি বা নিরপেক্ষ বা নিউট্রাল বলা হয়। যদি তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে পানি কখন কোন অবস্থায় নিরপেক্ষ অবস্থায় থাকে, কখন নিরপেক্ষ অবস্থায় থাকে, তো সাধারণভাবে তোমরা উত্তর দিয়ে দিবে যে যখন বিশুদ্ধ পানির পিএইচ এর মান 7 হবে, বিশুদ্ধ পানির পিএইচ মান যখন 7 হবে তখন আমরা সেই পানিটাকে বলতে পারবো যে নিরপেক্ষ বা নিউট্রাল। সাধারণত পিএইচ স্কেল নামে একটা জিনিস আছে, এই জিনিসটাকে বলা হয় পিএইচ স্কেল। এটা তোমরা হয়তোবা 9-10-এ পড়ে আসছো কিনা আমি সঠিক শিওর না। এই স্কেলটাকে বলা হয় পিএইচ স্কেল। ধরো 1 থেকে 14, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। ওকে, আচ্ছা, এইটা হচ্ছে ধরো 1 থেকে 14, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তো অ্যাকচুয়ালি যখন এই যে 7, পিএইচ এর মান যখন হবে আমাদের 7, তখন সেই পানিটাকে আমরা বলতে পারবো নিরপেক্ষ পানি। হ্যাঁ, নিরপেক্ষ অর্থাৎ অ্যাসিডও না ক্ষারও না। তো যখন 7-এর থেকে কমতে থাকবে, এইদিকে যত যাবে পিএইচ এর মান যত এদিকে এদিকে আসবে তত বেশি সেটা অ্যাসিড, সেটা তত বেশি অ্যাসিড, হ্যাঁ, সেটা তত বেশি অ্যাসিড। এবং পিএইচ এর মান যত 7 থেকে বাড়তে থাকবে, এইদিকে যত যাবে সেটা তত বেশি কি ক্ষার, তাই না? এটা আমি মোটামুটি নিশ্চিত যে এটা তোমরা জানো। এখন যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে সাধারণত আমরা ধরে নিতে পারি যে বিশুদ্ধ পানিতে সামান্য পরিমাণ যদি আমরা অ্যাসিড যোগ করি তাহলে এর বিয়োজন থেকে কি হয়, দ্রবণে H+ এর ঘনমাত্রা বৃদ্ধি পায়। বিশুদ্ধ পানির মধ্যে যদি আমরা সামান্য পরিমাণে অ্যাসিড যোগ করি তাহলে দ্রবণে H+ আয়নের ঘনমাত্রা, অর্থাৎ এই অ্যাসিড যোগ করা মানে কি, অ্যাসিডের মধ্যে H+ ion থাকে বা অ্যাসিডে প্রোটন থাকে, তাহলে এখানে H+ আয়নের ঘনমাত্রাটা বৃদ্ধি পাবে, তাই না? আচ্ছা, সুতরাং ওই দ্রবণের পিএইচ তখন 7 অপেক্ষা কমে যাবে। যত বেশি দ্রবণটা অ্যাসিডীয় হবে সেই দ্রবণের পিএইচ মানটা তত 7 থেকে কমতে থাকবে। আর যদি দ্রবণে আমরা ক্ষার যোগ করি তাহলে ওই দ্রবণে OH- আয়নের ঘনমাত্রাটা বৃদ্ধি পাবে, অর্থাৎ এই যে OH- আয়নের ঘনমাত্রাটা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে কি হবে, দ্রবণটা তত বেশি ক্ষারীয় হবে এবং সেই দ্রবণটা যত বেশি ক্ষারীয় হবে সেই দ্রবণের পিএইচ এর মানটা 7 থেকে তত বেশি বাড়তে থাকবে, 7-এর উপরে, অর্থাৎ 8, 9, 10 এভাবে 14 পর্যন্ত হবে। তো এখন তোমাদেরকে যদি একটা কোশ্চেন আমি করি, তোমরা এই কোশ্চেনটার উত্তর দাও দেখি সকলে। সেটা হচ্ছে যে পিএইচ এর মান একটা অ্যাসিডের পিএইচ মান মনে করো 5 আর একটা অ্যাসিডের পিএইচ মান মনে করো 3, তোমাদের জন্য একটা কোশ্চেন, ইমিডিয়েট কোশ্চেন, এবং আমি অ্যান্সারও চাই তোমাদের কাছ থেকে ইমিডিয়েট, যে একটা দ্রবণের পিএইচ মান 5 আর একটা দ্রবণের পিএইচ মান 3, তাহলে কোনটা বেশি অ্যাসিডীয়, কোন দ্রবণটা বেশি অ্যাসিডীয় এবং কোন দ্রবণটা কম অ্যাসিডীয়? তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাও, এখনই কমেন্ট করে জানাও যে একটা দ্রবণে পিএইচ মান 5 আর একটা দ্রবণে পিএইচ মান 3, তাহলে কোন দ্রবণটা বেশি অ্যাসিডীয় এবং কেন, সেটাও কিন্তু বলতে হবে, কোনটা বেশি অ্যাসিডীয় এবং কোনটা কম অ্যাসিডীয় এবং কেন, কোন দ্রবণটা বেশি অ্যাসিডীয়, কোন দ্রবণটা কম অ্যাসিডীয় এবং কেন, এটা একটু তোমরা আমাকে জানাও। সুবর্ণা বলছো 3 বেশি 5 কম। আচ্ছা, 3 বেশি, অর্থাৎ আর কেউ 3 বেশি অ্যাসিডীয়। অনামিকা বলছো 3 বেশি অ্যাসিডীয়। হ্যাঁ, খুব সুন্দর, সকলের কাছ থেকে উত্তরটা আশা করেছিলাম আমি, সকলেই উত্তরটা দেবে আশা করি। তো।